হ্যালো বন্ধুরা, স্বাগতম এডুপেডেন্ট্রি চ্যানেলে। আপনাদেরকে এডুপেডেন্ট্রি চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো অপারেশন ব্ল্যাকবোর্ড। আমরা আলোচনা করব অপারেশন ব্ল্যাকবোর্ডটা কী, এই স্কিমটা কোথা থেকে এসেছিলো, কীভাবে এসেছিলো, আর এই স্কিমটা আসার পেছনের ইতিহাস কী, আর এই স্কিমের দরকারটাই বা কী পড়লো, এর মূল উদ্দেশ্যগুলো কী ছিল এই স্কিমটা নিয়ে আসার কারণে, এবং এই স্কিমের কী কী দেওয়া হয়েছিল। ঠিক আছে, তাহলে আর আমরা দেখব যে স্কিমটি কিভাবে চালু হলো। তাহলে চলুন শুরু করি। কিন্তু শুরু করার পূর্বে আমরা বলবো, আমাদের 116টি ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা যদি পারেন তাহলে পূর্বের ভিডিওটি গিয়ে আপনারা দেখে নেবেন। তাছাড়া যদি আপনারা ভাবেন যে না আমরা ভিডিও দেখতে পারবো না, তাহলে আপনাদের জন্য পিডিএফ প্রোভাইড করা হয়েছে, কিন্তু তার জন্য মূল্য রাখা হয়েছে 49 রুপিস। আপনারা সেটা পেয়ে যাবেন এই নাম্বারে। আপনারা যদি হোয়াটসঅ্যাপ করেন তাহলে আপনারা কিন্তু সেই ভিডিওটি, সেই পিডিএফটি আপনাদেরকে প্রোভাইড করা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন শুরু করি। Operation blackboard, ঠিক আছে, এর ইতিহাসটা কী ছিল আমরা প্রথমে দেখব। 1986 সালে ন্যাশনাল পলিসি অফ এডুকেশন যেটা শুরু হয়েছিল, সেটা প্রথম ন্যাশনাল পলিসি অফ এডুকেশন বা এডুকেশন পলিসি যেটা ছিল সেটা শুরু হয়েছিল 1986 সালে। কেন? সেই সময়ে সরকার ছিলেন রাজীব গান্ধী, মানে রাজীব গান্ধীর সরকার ছিলেন, তিনি ছিলেন প্রধানমন্ত্রী। তিনি কি লক্ষ্য করেছিলেন যে ইন্ডিপেন্ডেন্সের পরে আমাদের ভারতের শিক্ষার হার প্রায় কমতে শুরু করেছিল। যেমন যদি তিনি গ্রামে গ্রামে গিয়ে দেখেছিলেন যে প্রাথমিক শিক্ষায় কিন্তু একেবারে হাল খুব খারাপ। যেমন প্রত্যেকটা স্কুলে, অনেক স্কুলে একটি মাত্রই শিক্ষক ছিল এবং সেই স্কুলের মধ্যে দেখা গেছিলো যে হয়তো ব্ল্যাকবোর্ড প্রায় নেই বললেই চলে, বা থাকলেও খুব খারাপ অবস্থায় ছিল এবং টয়লেট নেই, এবং টয়লেট থাকলেও শুধু ছেলে মানে গার্লস আর বয়েজ এদের মধ্যে কোনো মানে আলাদা কোনো টয়লেট ছিল না, বই খাতাও ঠিকমতো প্রোভাইড করা হতো না। তাই তিনি কী করেছিলেন, তারা করেছিলেন, তাদের মনে হয়েছিল, এছাড়াও এমন ছিল যে শুধুমাত্র বয়েজরাই দেখছে যে উপস্থিত হয়েছে, কোনো গার্ল কিন্তু নেই, মেয়েদের শিক্ষার কিন্তু হার প্রায় নেই বললেই চলে। এমনকি শুধুমাত্র বড়লোক ঘরের ছেলেরা আছে বা সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা আছে, কিন্তু এসসি এসটি বা গরিব ঘরের স্টুডেন্টরা বা ছেলেমেয়েরা কিন্তু পড়াশোনা করতে আসেনি। তাই ওনার মনে হয়েছিল যে একটা স্কিম নিয়ে আসা উচিত যেখানে আমাদের কী হবে যে Operation Blackboard নিয়ে আসা হয়েছিল, যেখানে শিক্ষাকে আরও একটা উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল বা হবে। মূল উদ্দেশ্য হয়েছিল কি, এবং সেখান থেকে তিনি যে উদ্দেশ্যগুলো বার করেছিল সেখানে যে ভালো ক্লাসরুম কিন্তু প্রোভাইড করতে হবে। কারণ কি, ভালো ক্লাসরুম যদি প্রোভাইড না করা হয় তাহলে কিন্তু শিক্ষাটা ভালোভাবে হবে না। তাছাড়া শিক্ষার উপকরণ, ভালো ভালো উপকরণ প্রোভাইড করতে হবে। এছাড়া প্রশিক্ষিত, মানে একজন শিক্ষিত বা যে অ্যাকচুয়ালি ওয়েল এডুকেটেড সেই রকমই শিক্ষক কিন্তু নিয়োগ করতে হবে, এটাও কিন্তু বলা হয়েছিল। মানে এক কথায় শিক্ষার মানকে বাড়াতে হবে। শিক্ষার মান ভালো না হলে আমাদের দেশের হাল খারাপ হয়ে যাবে, কারণ যারা পরীক্ষার্থী, যারা ছাত্র থাকবে তারা কিন্তু কিছু শিখতে পারবে না। স্কুল আকর্ষণীয় করে তুলতে হবে। কিভাবে আকর্ষণীয় করে তুলতে হবে? কারণ স্কুল যদি আকর্ষণীয় না হয় তাহলে ছাত্রছাত্রীরা কিন্তু স্কুল ছেড়ে দেবে। যেমন স্কুলে দেখা গেলো গিয়ে ঘরই নেই, ঘর থাকলে সে ঘরে বসার মতো বা থাকার মতো অবস্থায় নেই, ঠিক আছে? তাই স্কুলকে আকর্ষণীয় করে তুলতে হবে। এবং কি সবাইকে স্কুল আনতে হবে। সবাই মানে কি, সবাই বলতে ছেলে মেয়ে উভয়কে কিন্তু নিয়ে আসতে হবে। শুধু সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে নয়, এসসি এসটি এবং গরিব পরিবারের শিশুরাও কিন্তু পড়াশোনা করবে, ঠিক আছে? এবং পড়াশোনাটা কেমন হবে? শিশু কেন্দ্রিক হবে, যেমন খেলার মাধ্যমে হবে, গানের মাধ্যমে হবে, ছবি এঁকে পড়ানো হবে। শুধু মুখস্থ পড়ালে হবে না, মানে একটি কোয়ালিটি পড়াশোনা বা একটা শিক্ষাদানের চিন্তাভাবনা তিনি করেছিলেন, ঠিক আছে? কি কি দেওয়া হয়েছিল? এটার পরে যেটা দেওয়া হয়েছিল সেটি হলো দুইটি পাকা রুম প্রত্যেকটা স্কুলে প্রোভাইড করা হয়েছিল বা দেওয়া হয়েছিল, এবং সে দুটি পাকা রুম কিন্তু শ্রেণীকক্ষ থাকবে, ঠিক আছে? যেন ছেলেমেয়েরা সেখানে ভালোভাবে পড়াশোনা করতে পারে, ঝড় বৃষ্টি এর জন্য যেন কোনো ব্যাঘাত না ঘটে। ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা কী করা হয়েছিল? টয়লেট করা হয়েছিল এবং পানি জলের কিন্তু ব্যবস্থা করা হয়েছিল, ঠিক আছে? কমপক্ষে কিন্তু দুজন শিক্ষক দিতে হবে, কমপক্ষে দুজন থাকতে হবে, এবং যার মধ্যে 50% কে থাকবে? মহিলা থাকবে। মানে কি, যদি একটি মেল টিচার থাকে তাহলে সাথে সাথে কী থাকবে? একজন ফিমেল শিক্ষক থাকবে। তার মানে কি 50% 50-50 ভাগে ভাগ হয়ে গেল, তার মানে 50% মহিলাকে থাকতেই হবে, ঠিক আছে? এছাড়া ব্ল্যাকবোর্ড, মানচিত্র, চার্ট, বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান, গণিতের কিট, ঠিক আছে, কিট প্রোভাইড করতে হবে, খেলনা দিতে হবে, বল দিতে হবে, মানে শিশুদের বইয়ের লাইব্রেরি থাকতে হবে। তাহলে কি হবে, একটা কোয়ালিটির পড়াশোনা হবে, ঠিক আছে? তাহলেই তো ইন্ডিয়া এগোবে। এই ভেবে এই জিনিসগুলি করা হয়েছিল।
ঠিক আছে, তো operation blackboard ছিল 1986 এর npe এর স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার মতো প্রথম পদক্ষেপ। মানে এই npe এর মাধ্যমে npe এর যে প্রথম বাস্তবিক রূপ দেওয়া হয়েছিল সেটা কার মাধ্যমে দেওয়া হয়েছিল? অপারেশন ব্ল্যাকবোর্ডের মাধ্যমে দেওয়া হয়েছিল, এবং যার মাধ্যমে কি গ্রামের স্কুলগুলোকে জীবন্ত করে তুলেছিল বা ফুটিয়ে তোলা হয়েছিল বা একদম সচল করা হয়েছিল। ব্ল্যাকবোর্ড নামটি এসেছে কেন? কারণ প্রতি স্কুলে একটা ভালো ব্ল্যাকবোর্ড দেওয়া হয়েছিল, প্রত্যেকটা স্কুলে ভালো ভালো ব্ল্যাকবোর্ড প্রোভাইড করা হয়েছিল, তাই ব্ল্যাকবোর্ড নামটা এসেছিলো। 1986 সালের শিক্ষানীতি শিক্ষায় ভারতের যে জিডিপি প্রতি যে খরচ করবে তার মধ্যে 6% কিসে খরচ করবে বলেছিল? শিক্ষাতে তারা খরচ করবে বলেছিল। ঠিক আছে, তো এই ছিল আমাদের অপারেশন ব্ল্যাকবোর্ডের উপর একটি বিস্তারিত ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কী করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করুন যেন তারা ঠিকঠাকভাবে কন্টেন্ট পেতে থাকে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।